আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিনের পরে রাত্র দেই, আবার রাত্র অতিবাহিত হওয়ার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিন দেই।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিনের পরে রাত্র দেই, আবার রাত্র অতিবাহিত হওয়ার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিন দেই।
রাত্র যখন হয়ে যায় গোটা দুনিয়াটা অন্ধকার হয়ে যায়, আবার পূর্ব দিগন্ত থেকে একটা আলোর গোলক যখন চলে আসে তখন আবার গোটা পৃথিবীটা আবার আলোকিত হয়ে যায়।
রাত্র যখন হয়ে যায় গোটা দুনিয়াটা অন্ধকার হয়ে যায়, আবার পূর্ব দিগন্ত থেকে একটা আলোর গোলক যখন চলে আসে তখন আবার গোটা পৃথিবীটা আবার আলোকিত হয়ে যায়।
এইগুলা কার সৃষ্টি?
এইগুলা কার সৃষ্টি?
আমি আল্লাহর কুদরতের দিকে তোমরা কি একটু চিন্তা করেছো?
আমি আল্লাহর কুদরতের দিকে তোমরা কি চিন্তা করেছো?
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যদি কিয়ামত পর্যন্ত রাত্রটাকে স্থায়ী করে দেয়, তাহলে কে তোমাদেরকে আবার দিন এনে দিতে পারবে?
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যদি কিয়ামত পর্যন্ত রাত্রটাকে স্থায়ী করে দেয়, তাহলে কে তোমাদেরকে আবার দিতে পারবে?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কসাসের একাত্তর নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিদিয়া আফালা তাসমাউন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাসাসের একাত্তর নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল আরাআইতুম জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম আফালা
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জবান যাদের আছে আল্লাহর দেওয়া জবান দিয়ে, রবের দেওয়া সেই মহব্বতে জবান দিয়ে সকলে আরো মহব্বতের সুরে কন্যা আল্লাহু আকবার।
জবান যাদের আছে আল্লাহর দেওয়া জবান দিয়ে, রবের দেওয়া সেই জবান দিয়ে সকলে আরো মহব্বতের সুরে
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে কত সুন্দর করে বলে দিয়েছেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাহ।
কোরআন আল কারীমের মধ্যে করে বলে দিয়েছেন, আরাআইতুম জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাহ।
তোমরা কি ভেবে দেখেছো আমি আল্লাহ রাব্বুল আলামিন রাত্রকে যদি কিয়ামত পর্যন্ত আমি স্থায়ী করে দেই, তোমাদের এমন কোন রব আছে, এমন কোন উপাস্য আছে যে তোমাদেরকে আলো এনে দিতে পারবে, দিন এনে দিতে পারবে?
তোমরা কি ভেবে দেখেছো আমি আল্লাহ রাব্বুল আলামিন রাত্রকে যদি কিয়ামত পর্যন্ত আমি স্থায়ী করে দেই, তোমাদের এমন কোন রব আছে, এমন কোন উপাস্য আছে যে তোমাদেরকে আলো এনে দিতে পারবে, দিন এনে দিতে পারবে?
তবুও কি তোমরা শ্রবণ করবে না?
তবুও কি তোমরা শ্রবণ করবে না?
আল্লাহ রাব্বুল আলামিনের সৌন্দর্যের দিকে, আল্লাহ রাব্বুল আলামিনের কারিগরির দিকে একটু খেয়াল করবা না?
আল্লাহ রাব্বুল আলামিনের সৌন্দর্যের দিকে, আল্লাহ রাব্বুল আলামিনের কারিগরির দিকে খেয়াল করবা না।
এই পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আবার বলতেছেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিলাইল ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফীহি আফালা তুবসিরুন।
এই পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আবার বলতেছেন, কুল আরাআইতুম জাআলাল্লাহু আলাইকুমুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফীহি।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, তোমরা কি ভেবে দেখেছো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য যদি দিনটাকে কিয়ামত পর্যন্ত স্থায়ী করে দেই, তোমাদের এমন কোন রব আছে, এমন কোন উপাস্য আছে যে আল্লাহ রাব্বুল আলামিন এমন কোন উপাস্য আছে যে তোমাদেরকে আবার রাত্র এনে দিতে পারবে তোমরা ঘুমানোর জন্য, বিশ্রাম নেওয়ার জন্য?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, তোমরা কি আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য যদি দিনটাকে কিয়ামত পর্যন্ত স্থায়ী করে দেই, তোমাদের এমন কোন রব আছে, এমন কোন উপাস্য আছে যে আল্লাহ রাব্বুল আলামিন এমন কোন উপাস্য আছে যে তোমাদেরকে আবার রাত্র এনে দিতে পারবে তোমরা ঘুমানোর জন্য, বিশ্রাম নেওয়ার জন্য?
তাহলে চিন্তা করে দেখো, ওই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিনের পরে আবার রাত্র দিচ্ছেন, রাত্রের পরে আবার দিন দিচ্ছেন।
তাহলে চিন্তা করে দেখো, ওই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিনের পরে আবার রাত্র দিচ্ছেন, রাত্রের পরে আবার দিন দিচ্ছেন।
আর কার ঘুম ভাঙলে সকাল, আর কার ঘুম না ভাঙলে পরকাল হয়ে যাবে।
আর কার ঘুম ভাঙলে সকাল, আর কার ঘুম না সকাল হয়ে যাবে।
এই জন্য বাবারা, বন্ধুরা, যার জীবন থেকে আর ঘুম ভাঙলো না, আমার নবী বলেন, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যে মরে গেল, যার দেহ থেকে প্রাণবায়ু বের হয়ে গেল, তার যেন কিয়ামত শুরু হয়ে গেল, তার যেন কিয়ামত শুরু হয়ে গেল।
এই জন্য বাবারা, বন্ধুরা, যার জীবন থেকে আমার নবী বলেন, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যে মরে গেল যার দেহ থেকে প্রাণবায়ু বের হয়ে গেল তার যেন কিয়ামত শুরু হয়ে গেল, তার যেন কিয়ামত শুরু হয়ে গেল।
কেমনে?
কেমনে?
দুনিয়াতে থাকা অবস্থায় আপনি অসংখ্য নাজ নিয়ামত আপনি ভোগ করতে পারছেন, দুনিয়ার সৌন্দর্য আপনি দেখতে পেরেছেন, কিন্তু আপনি যখন চোখ দুইটা যখন বন্ধ হয়ে গেল, মৃত্যুর সময় যখন চলে আসলো, তখন আপনি আর দুনিয়ার সৌন্দর্য উপভোগ করতে পারলেন না।
দুনিয়াতে থাকা অবস্থায় আপনি অসংখ্য নাজ নিয়ামত আপনি ভোগ করতে পারছেন, দুনিয়ার সৌন্দর্য আপনি দেখতে পেরেছেন, কিন্তু আপনি যখন চোখ দুইটা যখন বন্ধ হয়ে গেল, মৃত্যুর সময় যখন চলে আসলো, তখন আপনি আর দুনিয়ার সৌন্দর্য উপভোগ করতে পারলেন না।
আর কবরে যখন চলে গেলেন, যদি আপনি ইমানদার হয়ে যান, আপনার এক ঘুমে আপনার জন্য কিয়ামত হয়ে যাবে।
আর কবরে যখন চলে গেলেন, যদি আপনি ইমানদার হয়ে যান, আপনার এক ঘুমে আপনার কিয়ামত হয়ে যাবে।
আর যদি আপনি বদকার হয়ে, গুনাহগার হয়ে যদি দুনিয়া থেকে ইন্তেকাল করেন, তাহলে তখন থেকে কবর থেকে আপনার কিয়ামত, আপনার আযাব শুরু হইতে থাকবে, ঠিক কি না?
আর যদি গুনাহগার হয়ে যদি দুনিয়া থেকে ইন্তেকাল করেন, তাহলে তখন থেকে কবর থেকে আপনার কিয়ামত, আপনার আযাব শুরু হইতে থাকবে, ঠিক কিনা?
এই জন্য বাবারা বন্ধুরা, মনে রাখতে হবে, একদিন এই দুনিয়ার মায়া মমতা ভালোবাসা আমাদেরকে ছেড়ে অন্ধকার গহীন কবরে আমাদেরকে চলে যাইতে হবে।
এই জন্য বাবারা বন্ধুরা, মনে রাখতে হবে একদিন এই দুনিয়ার মায়া মমতা ভালোবাসা আমাদেরকে ছেড়ে অন্ধকার গহীন কবরে আমাদেরকে চলে যাইতে হবে।
ওই মৃত্যুর ভয় মানুষ, দুনিয়ার মধ্যে এমনও মানুষ আছে যারা হাদিস বিশ্বাস করে না, কোরআন বিশ্বাস করে না, জান্নাত মানে না, জাহান্নাম মানে না, কিন্তু একটা জিনিস রয়েছে যে জিনিসটাকে মানুষ বিশ্বাস না করেই পারে না, সেই জিনিসটার নাম হলো মৃত্যু।
ওই মৃত্যুর ভয় মানুষ, দুনিয়ার মধ্যে এমন মানুষ আছে যারা হাদিস বিশ্বাস করে না, কোরআন বিশ্বাস করে না, জান্নাত মানে না, জাহান্নাম মানে না, কিন্তু একটা জিনিস রয়েছে যে জিনিসটাকে মানুষ বিশ্বাস না করেই পারে না, সেই জিনিসটার নাম হলো মৃত্যু।
এই মৃত্যুকে কেউ অস্বীকার করে পারে না।
এই মৃত্যুকে করে পারে না।
মৃত্যু একটি চিরন্তর সত্য বাস্তব একটা জিনিস।
মৃত্যু একটি চিরন্তন সত্য বাস্তব একটা জিনিস।
মানুষ প্রতিনিয়তই দেখতে পাচ্ছে, আমার ভাই আমাকে ছেড়ে চলে যাচ্ছে, আমার বন্ধু আমাকে ছেড়ে চলে যাচ্ছে, আমার ভাই আমাকে ছেড়ে চলে যাচ্ছে।
মানুষ প্রতিনিয়তই দেখতে পাচ্ছে, আমার ভাই আমাকে ছেড়ে চলে যাচ্ছে, আমার বন্ধু আমাকে ছেড়ে চলে যাচ্ছে, আমার ভাই আমাকে ছেড়ে চলে যাচ্ছে।
সুতরাং মৃত্যুটাকে কেউ অবিশ্বাস করতে পারে না।
সুতরাং মৃত্যুটাকে কেউ অবিশ্বাস করতে পারে না।
এই যে আমরা দুনিয়ার মধ্যে অন্যায় করতেছি, পাপাচার করতেছি, আমরা অপরাধ করতেছি, আমার আল্লাহ রাব্বুল আলামিন কেন ধরতেছে না জানো?
এই যে আমরা দুনিয়ার মধ্যে অন্যায় করতেছি, পাপাচার করতেছি, আমরা অপরাধ করতেছি, আমার আল্লাহ রাব্বুল আলামিন কেন ধরতেছে না জানো?
আমার আল্লাহ রাব্বুল আলামিন দুইটা কারণে আমাদেরকে ধরতেছে না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন দুইটা কারণে আমাদেরকে ধরতেছে না।
কোন দুইটা কারণ জানেননি?
দুইটা কারণ জানেননি?
একটা কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে পরীক্ষার হল হিসেবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, কিন্তু আমাদেরকে এইটা যেহেতু বিচার কার্য, বিচারের দিন নয়, এইটা যেহেতু ফাইসালার দিন নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বিচারের দিন হিসেবে পরকাল রেখেছেন, হাসরের ময়দান রেখেছেন।
একটা কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে পরীক্ষার হল হিসেবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, কিন্তু আমাদেরকে এইটা বিচার কার্য, বিচারের দিন নয়, এইটা যেহেতু ফাইসালার দিন নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বিচারের দিন হিসেবে পরকাল রেখেছেন, হাসরের ময়দান রেখেছেন।
এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধরতেছে না দুইটা কারণে।
এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধরতেছে না দুইটা কারণে।
একটা কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জিন্দেগির মধ্যে ধরবে না, পরকালে আমাদেরকে শক্ত ধরা ধরবে।
একটা কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জিন্দেগীর মধ্যে ধরবে না, পরকালে আমাদেরকে শক্ত ধরা ধরবে।
আর দ্বিতীয় কারণ হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও আল্লাহ গো, আমার উম্মত গুনাহ করবে, আমার উম্মত পাপাচার করবে, আল্লাহ আমার উম্মতকে সঙ্গে সঙ্গে ধইরো না।
আর দ্বিতীয় কারণ হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও আল্লাহ গো, আমার উম্মত গুনাহ করবে, আমার পাপাচার করবে, আল্লাহ আমার উম্মতকে সঙ্গে সঙ্গে ধইরো না।
অন্যান্য নবীর উম্মতদেরকে আমার আল্লাহ রব্বুল আলামিন ডাইরেক্ট অ্যাটাক করে দিয়েছেন।
অন্যান্য উম্মতদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট অ্যাটাক করে দিয়েছেন।
কিন্তু আমার নবীর দোয়ার বদলতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাকড়াও করতেছে না, কিন্তু বিচারের জন্য একটা দিবস রেখেছেন পরকাল।
কিন্তু আমার নবীর দোয়ার বদলতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাকড়াও করতেছে না, কিন্তু বিচারের জন্য একটা দিবস রেখেছেন পরকাল।
ওই হাসরের ময়দানে আমাদের কাউকেই ছাড়বে না, জাররা জাররা পরিমাণ হিসাব নেওয়া হবে।
ওই হাসরের ময়দানে আমাদের কাউকে ছাড়বে না, যাররা যাররা পরিমাণ হিসাব নেওয়া হবে।
সেদিন আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
সেদিন আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিবেন, আমার আল্লাহ
আল্লাহু আকবার। আওয়াজ হয় না কেন?
হয় না কেন?
এই যে কিছুদিন পরে আমাদের সামনে ইলেকশন চলে আসতেছে, ওই ইলেকশনের সময় আমরা অমুক ভাই তমুক ভাই করতে করতে কিন্তু আমরা গলা একজন ফাটায় ফেলি, এক কাপ চায়ের জন্য আমাদের গলাটাকে যেন ভেঙ্গে ফেলি।
এই যে কিছুদিন পরে আমাদের সামনে ইলেকশন চলে আসতেছে, ওই ইলেকশনের সময় আমরা অমুক ভাই তমুক ভাই করতে করতে কিন্তু আমরা গলা একজন ফাটায় ফেলি, এক কাপ চায়ের জন্য আমাদের গলাটাকে যেন ভেঙে ফেলি।
কিন্তু কোরআনের আওয়াজ যখন হয়, কোরআন তেলাওয়াত হয়, ইমানদারের ইমানের জজবা বৃদ্ধি পেতে থাকে, ইমানি তেজ বৃদ্ধি পেতে থাকে।
কিন্তু কোরআনের আওয়াজ যখন হয়, কোরআন তেলাওয়াত হয়, ইমানদারের ইমানের জজবা বৃদ্ধি পেতে থাকে, ইমানি তেজ বৃদ্ধি পেতে থাকে।
এই জন্য রবের মহাব্বতে কোরআনের আওয়াজ যখন হবে, কোরআন তেলাওয়াত যখন হবে, মুমিনের ইমান আস্তে আস্তে তাজা হইতে থাকে।
এই জন্য রবের মহাব্বতে কোরআনের আওয়াজ যখন হবে, কোরআন তেলাওয়াত যখন হবে, মুমিনের ঈমান আস্তে আস্তে তাজা হয়ে আল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে মহব্বতে সুরে কন্যা আল্লাহু আকবার।
তাহলে মহব্বতে করে
মাশাআল্লাহ। এই তো কত সুন্দর।
মাশাআল্লাহ, এই তো কত সুন্দর।
আপনারা আমার কথা যদি বুঝেন তাহলে এইটাই আমার সার্থকতা।
আপনারা আমার কথা তাহলে এইটাই আমার সার্থকতা।
আবার সামনে আসেন, আমি যেই কথাটা বুঝাইতে চাচ্ছিলাম, এই দুনিয়া ছেড়ে আমাদেরকে এমন একটা জায়গার মধ্যে চলে যাইতে হবে।
আবার সামনে আসেন, আমি যেই কথাটা বুঝাইতে চাচ্ছিলাম, এই দুনিয়া ছেড়ে আমাদেরকে এমন একটা জায়গার মধ্যে চলে যাইতে হবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইদুরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ওয়ালাউ মুশাইয়াদা।
মরণ থেকে তুমি যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে সেতাই লাগাও সিঁড়ি, সেই জায়গা মৃত্যুর ফেরেশতা, তুমি যেখানেই থাকো না কেন তোমাকে সেই জায়গার মধ্যে তোমার পাকড়াও করবে, তোমার রূহটাকে কবজ করে নিয়ে আসবে।
মরণ থেকে মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ সেটাই লাগাও সিঁড়ি, সেই জায়গা মৃত্যুর ফেরেশতা, তুমি যেখানেই থাকো না কেন তোমাকে সেই জায়গার মধ্যে তোমার পাকড়াও করবে, তোমার রূহটাকে কবজ করে নিয়ে আসবে।
এই জন্য বান্দারা, তোমরা তো জানো না, আমরা তো জানি না আমরা কোন জায়গার মধ্যে মারা যাইব।
এই জন্য বান্দারা, তোমরা তো জানো না, আমরা তো জানি না আমরা কোন জায়গার মধ্যে মারা যাইব।
এই জন্য মৃত্যুর সময়টা আমাদের নির্ধারিত নয়।
এই জন্য মৃত্যুর সময়টা আমাদের নির্ধারিত নয়।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চাইতে হবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চাইতে হবে, ও রব্বুল আলামিন, আমাদের তো একদিন মৃত্যু হয়ে যাবে, আমাদের মৃত্যুর সময় আমাদেরকে ঈমানি মরণ দিও।
ও রব্বুল আলামিন, আমাদের তো একদিন মৃত্যু হয়ে যাবে, আমাদের মৃত্যুর সময় আমাদেরকে ইমানি মরণ দিও। আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে নিয়ে বসছিলেন, তারপরে সাহাবীদেরকে দুইটা জিনিসের কথা বললেন।
আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে নিয়ে বসছিলেন, তারপরে সাহাবীদেরকে দুইটা জিনিসের কথা বললেন, ও আমার সাহাবীরা, তোমরা দুইটা জিনিসকে ভুলিয়া যাইবা না।
ও আমার সাহাবীরা, তোমরা দুইটা জিনিসকে ভুলিয়া যাইবা না। দুইটা জিনিস কি জানো?
দুইটা জিনিস কি জানো?
একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম।
একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম।
ও আমার সাহাবীরা, এই কথা বলার পরে আমার নবী দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতে লাগলেন।
ও আমার সাহাবীরা, এই কথা বলার পরে আমার নবী দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতে লাগলেন।
দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে যখন পানি বের হতে লাগলো, আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতে লাগলেন, ও আমার সাহাবীরা, তোমরা দুইটা জিনিসকে বলবা না, আল জান্নাতু ওয়ান নারু, জাহান্নাম কেউ বইল না, জান্নাত কেউ বইল না।
দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে যখন পানি বের হতে লাগলো, আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতে লাগলেন, ও আমার সাহাবীরা, তোমরা দুইটা জিনিসকে বলবা না, আল জান্নাত ওয়ান নারু, জাহান্নাম বইল না, জান্নাত কেউ বইল না।
কেননা আল্লাহর নবী বলেন, উতলুবিল জান্নাতা জাহদাকুম, জান্নাতের লোভ যার অন্তরের মধ্যে জাগ্রত হয়েছে, জান্নাতের চেতনা যার অন্তরের মধ্যে জাগ্রত হয়েছে যে আমাকে জান্নাতেই যাইতে হবে, ওয়ান ওয়াহরুব মিনান নারি জাহদাকুম, আর তোমরা জাহান্নাম থেকে যত জোরে পালাতে পারো, যত জোরে গুনাহ থেকে বাঁচার মাধ্যমে তোমরা জাহান্নাম থেকে বাঁচো।
কেননা আল্লাহর নবী বলেন, উতলুবিল জান্নাতা জাহদাকুম, জান্নাতের লোভ যার অন্তরের মধ্যে জাগ্রত হয়েছে, জান্নাতের চেতনা যার অন্তরের মধ্যে জাগ্রত হয়েছে যে আমাকে জান্নাতেই যাইতে ওয়াহরুব মিনান নারি জাহদাকুম, তোমরা জাহান্নাম থেকে যত জোরে পালাতে পারো, তত জোরে গুনাহ থেকে বাঁচার মাধ্যমে তোমরা জাহান্নাম থেকে বাঁচো।
কেননা যেই ব্যক্তি জান্নাতের আশা তার অন্তরের মধ্যে, জান্নাতের লোভ তার অন্তরের মধ্যে ঢুকে যায়, উতলুবিল জান্নাতা জাহদাকুম, আল্লাহর নবী বলতেছেন জান্নাত পাওয়ার জন্য যত চেষ্টা কষ্ট ক্লেশ রয়েছে সমস্ত চেষ্টা কষ্ট ক্লেশ তুমি চালায়া যাইতে থাকো।
কেননা যেই ব্যক্তি জান্নাতের আশা তার অন্তরের মধ্যে, জান্নাতের লোভ তার অন্তরের মধ্যে ঢুকে যায়, আল্লাহর নবী বলতেছেন জান্নাত পাওয়ার জন্য যত চেষ্টা কষ্ট ক্লেশ রয়েছে, সমস্ত চেষ্টা কষ্ট চালায় যাইতে থাকো।
কেননা ফাইন্নাল জান্নাতা লা ইয়ানামু তালিবুহা, যার অন্তরের মধ্যে জান্নাতের চেতনা ঢুকে গেছে সে রাতের বেলা ঘুমাইতে পারে না, সে ঘুমিয়ে থাকতে পারে না।
কেননা ফাইনাল জান্নাতা তালিবুহা, যার অন্তরের মধ্যে জান্নাতের চেতনা ঢুকে গেছে সে রাতের বেলা ঘুমাইতে পারে না, সে ঘুমিয়ে থাকতে পারে না।
ওয়ান্নার লা ইয়ানামু গাইবুহা, আর জাহান্নামের চিন্তা যাদের অন্তরের মধ্যে চলে আসে সে গাফেল থাকতে পারে না।
ওয়ান্নারু লা ইয়ানামু গাইবুহা, আর জাহান্নামের মধ্যে চলে আসে সে গাফেল থাকতে পারে না।
জান্নাতের চিন্তা যার অন্তরের মধ্যে চলে আসছে, রাতের বেলা বান্দা যখন ঘুমাইতে যায়, ঘুমাইতে যাওয়ার সময় বান্দার চিন্তা হয়ে যায়, বান্দার চিন্তা হয় আমি জানি জান্নাতেই যাই নাকি জাহান্নামের মধ্যেই যাই, আমি কি অপরাধীদের কাতারেই শামিল হই নাকি আমি জান্নাতীদের কাতারেই শামিল হয়ে যায়, এইটা তো আমার জানা নাই।
জান্নাতের চিন্তা যার অন্তরের মধ্যে রাতের বেলা বান্দা যায়, ঘুমাইতে যাওয়ার সময় বান্দার চিন্তা হয়ে যায়, আমি জানি জান্নাতে যাই নাকি জাহান্নামের মধ্যে যাই, আমি কি অপরাধীদের কাতারে হই নাকি আমি জান্নাতীদের কাতারেই শামিল হয়ে যায়, এইটা তো আমার জানা নাই।
রাতের বেলা ঘুমাইয়া ঘুমাইয়া বান্দা চিন্তা করে আমি কি জান্নাতের আসামি নাকি আমি জাহান্নামের আসামি, এই চিন্তা করে করে রাতের বেলা তেমন ঘুম হয় না।
রাতের বেলা ঘুমাইয়া ঘুমাইয়া বান্দা চিন্তা করে আমি কি জান্নাতের আসামি নাকি আমি জাহান্নামের আসামি, এই চিন্তা করে করে রাতের বেলা তেমন হয় না।
আবার যখন তাহাজ্জুদের সময় হয়, ওই তাহাজ্জুদের সময় বান্দা উযু বানাইয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া আল্লাহর কাছে বলতে থাকে, কারণ তার অন্তরের মধ্যে জান্নাতের লোভ পয়দা হয়েছে, জান্নাতে তাকে যাইতেই হবে, জাহান্নাম থেকে বাঁচতেই হবে।
আবার যখন তাহাজ্জুদের সময় হয়, তাহাজ্জুদের সময় বান্দা বানাইয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া আল্লাহর কাছে বলতে থাকে, কারণ তার অন্তরের মধ্যে জান্নাতের লোভ পয়দা হয়েছে, জান্নাতে তাকে যাইতেই হবে, জাহান্নাম থেকে বাঁচতেই হবে।
এই চিন্তা নিয়ে আনিয়া বান্দা গভীর রাত্রিতে আল্লাহর কাছে আল্লাহর কাছে মোনাজাতের তোর ফরিয়াদের হাত বাড়াইয়া আল্লাহর কাছে বলতে থাকলো, ওগো রব্বুল আলামিন, আমি জানি আমার জীবনের আমার জীবনে আমি অনেক অন্যায় করেছি, আমার জীবনে আমি অনেক অপরাধ করেছি, ওগো রব্বুল আলামিন আমার অন্যায়ের জন্য আমি অনুতপ্ত অনুতপ্ত, রব্বুল আলামিন আপনি আমার অন্যায়গুলো ক্ষমা করে দাও, আমার পাপগুলোকে আপনি মোচন করে দেন।
এই চিন্তা নিয়ে নিয়ে বান্দা গভীর রাত্রিতে আল্লাহর কাছে আল্লাহর কাছে মোনাজাতের ফরিয়াদের হাত বাড়াইয়া আল্লাহর কাছে বলতে থাকলো, ওগো রব্বুল আলামিন, আমি জানি আমার আমার জীবনে আমি অনেক অন্যায় করেছি, আমার জীবনে আমি অনেক অপরাধ করেছি, ওগো রব্বুল আলামিন আমার অন্যায়ের জন্য আমি অনুতপ্ত অনুতপ্ত, রব্বুল আলামিন আপনি আমার অন্যায়গুলো ক্ষমা করে দাও, আমার পাপগুলোকে আপনি মোচন করে দেন।
এইভাবে বান্দা গভীর রাত্রিতে উঠিয়া যাদের অন্তরে জান্নাত পাওয়ার আশা চেতনা ঢুকে গেছে, তারা তাদের আর ঘুম হইতে পারে না, তারা ব্যস্ত থাকে জান্নাতে যাওয়ার জন্য।
এইভাবে বান্দা যাদের অন্তরে আশা চেতনা ঢুকে গেছে, তারা তাদের হইতে পারে না, তারা ব্যস্ত থাকে জান্নাতে যাওয়ার জন্য।
আর যাদের জান্নাতের চেতনা দুনিয়ার দুনিয়ার লোভ আশা আকাঙ্ক্ষা ঢুকে গেছে, তারা শুধু দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত।
আর যাদের জান্নাতের চেতনা দুনিয়ার দুনিয়ার লোভ আশা আকাঙ্ক্ষা ঢুকে গেছে, তারা শুধু দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত।
একদিন হজরতে ঈসা পয়গম্বর ঈসা পয়গম্বর এক মহল্লা দিয়ে যাইতেছেন।
একদিন হযরত ঈসা পয়গম্বর ঈসা পয়গম্বর এক মহল্লা দিয়ে যাইতেছেন, যাওয়ার পরে তিনি দেখলেন মহল্লাটা ধ্বংস হয়ে গিয়েছে, ঘর বাড়ি সব কিছু ধ্বংস হয়ে তছনছ হয়ে গেল।
যাওয়ার পরে তিনি দেখলেন মহল্লাটা ধ্বংস হয়ে গিয়েছে, ঘর বাড়ি সব কিছু ধ্বংস হয়ে তছনছ হয়ে গেল। ঈসা পয়গম্বর তিনি মৃত ব্যক্তিদের সাথে কথা বলতে পারতেন।
ঈসা পয়গম্বর তিনি মৃত ব্যক্তিদের সাথে কথা বলতে পারতেন।
ওই ঈসা পয়গম্বর বুঝতে পারলেন এই এলাকার মধ্যে আল্লাহর গজব এসেছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুকে ধ্বংস করে দিয়েছেন।
ঈসা পয়গম্বর বুঝতে পারলেন এই এলাকার মধ্যে আল্লাহর গজব এসেছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুকে ধ্বংস করে দিয়েছেন।
আবার ঈসা পয়গম্বর তিনি আবার ডাক দিয়া বললেন, ইয়া আহলাল করিয়া, হে বস্তিওয়ালারা, হে বাড়িওয়ালারা, তোমরা কই, তোমরা কই গেলা?
আবার ঈসা তিনি আবার ডাক দিয়ে বললেন, ইয়া আহলাল করিয়া, হে বস্তিওয়ালারা, হে বাড়িওয়ালারা, কই
এবার গাইবীভাবে আওয়াজ এসে গেল, লাব্বাইক ইয়া নবী আল্লাহ।
এবার আওয়াজ এসে গেল, লাব্বাইক ইয়া নবী আল্লাহ।
এইভাবে যখন আওয়াজ চলে আসলো, ঈসা পয়গম্বর বললেন, তোমাদের কি অবস্থা, কি হলো, তোমরা কি গুনাহ করেছো, কি অপরাধ করেছো?
এইভাবে যখন আওয়াজ চলে আসলো, ঈসা পয়গম্বর বললেন, তোমাদের কি অবস্থা, কি হলো, তোমরা কি গুনাহ করেছো, কি অপরাধ করেছো?
এই অপরাধের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই আযাব দিয়েছে, এই গজব দিয়েছে, তোমরা আমাকে বলো না।
এই অপরাধের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই আযাব দিয়েছে, এই গজব দিয়েছে, তোমরা আমাকে বলো না।
এবার ওই গাইবীভাবে আওয়াজ এসে গেল, ওই লোকটা বলতে লাগলো, ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর নবী, হে ঈসা পয়গম্বর, আমরা দুইটা অন্যায় করেছি, দুইটা অপরাধ করেছি।
এবার ওই গায়বীভাবে আওয়াজ এসে গেল, ওই লোকটা বলতে লাগলো, ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর নবী, হে দুইটা অন্যায় করেছি, দুইটা অপরাধ করেছি।
এই দুইটা অন্যায়ের কারণে আমরা এই দুইটা অপরাধের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধ্বংস করে দিয়েছেন।
এই দুইটা অন্যায়ের কারণে আমরা এই দুইটা অপরাধের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধ্বংস করে দিয়েছেন।
কি সেই দুইটা অপরাধ?
কি সেই দুইটা অপরাধ?
এক নম্বরে হুব্বুদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা।
এক নম্বরে হুব্বুদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা, মুহাব্বত তাওয়াগিত, তাওয়াগিতের ভালোবাসা।
দুই নম্বরে ও মুহাব্বাতু তাওয়াগিত, তাওয়াগিতের ভালোবাসা। আবার ঈসা পয়গম্বর জানতে চাইলেন তাওয়াগিতের মহাব্বত ভালোবাসাটা কি?
আবার ঈসা পয়গম্বর জানতে চাইলেন তাওয়াগিতের মুহাব্বত ভালোবাসাটা কি?
আবার গাইবীভাবে আওয়াজ চলে আসলো, ও নবী পয়গম্বর, তাওয়াগিতের মহাব্বত হইল আমরা দুষ্ট প্রকৃতির লোকদের সঙ্গে উঠা বসা করতাম, তাদের সাথে চলতাম, তাদের মতো করে চলতাম, তাদের আদর্শ তাদের নীতি আমরা অনুসরণ ফলো করতাম।
আবার গায়েবীভাবে আওয়াজ চলে আসলো, ও নবী পয়গম্বর, তাওয়াগিতের মহব্বত হইল আমরা দুষ্ট প্রকৃতির লোকদের সঙ্গে উঠা বসা করতাম, তাদের সাথে চলতাম, তাদের মতো করে চলতাম, তাদের আদর্শ তাদের নীতি আমরা অনুসরণ ফলো করতাম।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গজব দিয়েছেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গজব দিয়েছেন।
দুই নম্বরে হুব্বুদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহাব্বতের কারণে আজকে আমাদের এই অবস্থা হয়ে গিয়েছে।
দুই নম্বরে দুনিয়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বতের কারণে আজকে আমাদের এই অবস্থা হয়ে গিয়েছে।
তা পয়গম্বর জানতে চাইলেন দুনিয়ার মহাব্বতটা কি?
জানতে চাইলেন দুনিয়ার মহব্বতটা কি?
এবার লোকেরা বলল, ওই গাইবীভাবে আওয়াজ চলে আসলো, দুনিয়ার মহাব্বতটা হচ্ছে আমরা যখন ধন সম্পদ অর্থ করি যখন পাইতাম আমরা খুশি হয়ে যাইতাম, আবার আমাদের কাছ থেকে যখন ধন সম্পদ যখন হাতছাড়া হয়ে যাইত তখন আমরা কষ্ট পাইতাম, অস্থির হয়ে যাইতাম, পেরেশান হয়ে যাইতাম।
আবার লোকেরা বলল, ওই গাইবীভাবে আওয়াজ চলে আসলো, দুনিয়ার মহব্বতটা হচ্ছে আমরা যখন ধন সম্পদ অর্থ করি যখন পাইতাম আমরা খুশি হয়ে যাইতাম, আবার আমাদের কাছ থেকে যখন ধন সম্পদ যখন হাতছাড়া হয়ে যাইত তখন আমরা কষ্ট পাইতাম, অস্থির হয়ে যাইতাম, পেরেশান হয়ে যাইতাম।
এই কথা বলার পরে নবী পয়গম্বর ঈসা পয়গম্বর বলতে লাগলেন, আচ্ছা ঠিক আছে, তোমাদের সাথে কেন এই অবস্থা হয়েছে, তোমাদের সাথে কেমন আচরণ করা হয়েছে?
এই কথা বলার পরে নবী পয়গম্বর ঈসা পয়গম্বর বলতে লাগলেন, আচ্ছা ঠিক আছে, তোমাদের সাথে কেন এই অবস্থা হয়েছে, তোমাদের সাথে কেমন আচরণ করা হয়েছে?
এবার ওই লোকটা বলতে লাগলো, পয়গম্বর, আমরা একদিন রাতের বেলা ঘুমিয়েছিলাম, রাতের বেলা ঘুমানোর পরে হঠাৎ সকাল হলো, সকাল হলে সকাল হওয়ার পরে আমরা দেখতে পেলাম আমরা হাবিয়াতে চলে এসেছি।
এবার বলতে লাগলো, পয়গম্বর, আমরা একদিন রাতের বেলা ঘুমিয়েছিলাম, রাতের বেলা ঘুমানোর পরে হঠাৎ সকাল হলো, সকাল হলে সকাল হওয়ার পরে আমরা দেখতে পেলাম আমরা হাবিয়াতে চলে এসেছি।
এবার ডাক দিয়ে বলল, হাবিয়া কি?
আবার হাবিয়াকে, হাবিয়া হচ্ছে একটা সিজ্জিন।
যে হাবিয়া হচ্ছে একটা সিজ্জিন। সিজ্জিনটা কি?
সিজ্জিনটা কি?
সিজ্জিনটা হলো এমন একটা কয়েদখানা, এমন একটা জেলখানা, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন এই জেলখানার মধ্যে আগুনের কয়লাগুলো সাতটা দুনিয়ার সমান।
সিজ্জিনটা হলো এমন একটা কয়েদখানা, এমন একটা জেলখানা, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন এই জেলখানার মধ্যে সাত আল্লাহু আকবার, ওই জায়গার মধ্যে আমাদের রূহটুকু দাফন করে রেখেছে, আর ওই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ে এসেছেন।
আল্লাহু আকবার। ওই জায়গার মধ্যে আমাদের রূহটুকু দাফন করে রেখেছে, আর ওই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ে এসেছেন। আমি কথা বলতে পারতেছি কেননা আমি তাওয়াগিতের সাথে আমি চলছি, তাদের সাথে ছিলাম, কিন্তু তাদের আদর্শ তাদের নিয়ম নীতি আমি ফলো করি নাই।
আমি কথা বলতে পারতেছি কেননা আমি তাওয়াগিতের সাথে আমি চলছি, তাদের সাথে ছিলাম, তাদের আদর্শ তাদের নিয়ম নীতি আমি ফলো করি নাই।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বাকিদের মুখের মধ্যে আগুনের লাগাম দিয়ে দিয়েছেন, কিন্তু আমার মুখে আগুনের লাগাম দেয় নাই, তাই আমি কথা বলতে পারতেছি।
এই জন্য রাব্বুল আলামিন বাকিদের মুখের আগুনের লাগাম দিয়ে দিয়েছেন, কিন্তু আমার মুখে আগুনের লাগাম দেয় নাই, তাই আমি কথা বলতে পারতেছি।
এবার ঈসা পয়গম্বর বললেন, তাহলে তুমি কথা বলতে পারতেছো, তুমি এখন কোথায় আছো?
এবার বললেন, তাহলে তুমি কথা বলতে পারতেছো, তুমি এখন কোথায় আছো?
এবার ওই লোকটা বলল, ইয়া নবী আল্লাহ, আমি এমন একটা জায়গায়, সিজ্জিনের এমন একটা জায়গার মধ্যে রয়েছি, আমি পরে যাই পরে যাই অবস্থার মধ্যে আছি, আর বাকিরা আগুনের মধ্যে জ্বলতেছে, আর আমি এমন একটা জায়গার মধ্যে আছি, আমি পরে যাই পরে যাই এমন একটা অবস্থা, না জানি আল্লাহ আমাকে মাফ করে দেয়, আমি এমন একটা জায়গার মধ্যে বসে আছি গো নবী।
আবার লোকটা বলল, ইয়া নবী আমি এমন একটা জায়গায়, জিনের এমন একটা জায়গার মধ্যে রয়েছি, আমি পরে যায় পরে যায় অবস্থার মধ্যে আছি, আর বাকিরা আগুনের মধ্যে জ্বলতেছে, আর আমি এমন একটা জায়গার মধ্যে আছি, আমি পরে যাই পরে যাই এমন একটা অবস্থা, না জানি আল্লাহ আমাকে মাফ করে দেয়, আমি এমন একটা জায়গার মধ্যে বসে আছি গো নবী।
এই কথা বলার পরে ঈসা পয়গম্বরের এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম দুনিয়ার মহব্বতের কারণে আর দুষ্ট মন্দ প্রকৃতির লোকদের সঙ্গে চলাফেরার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধ্বংস করতে পারে।
এই কথা বলার পরে এই পয়গম্বরের এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম দুনিয়ার মহব্বতের কারণে আর দুষ্ট মন্দ প্রকৃতির লোকদের সঙ্গে চলাফেরা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধ্বংস করতে পারে।
এই জন্য আল্লাহর নবী বলেন, আল মারআতু মা মান আহাব্বাহু, যার সঙ্গে তোমার মহব্বতের সম্পর্ক থাকবে, ভালোবাসার সম্পর্ক হবে।
এই জন্য আল্লাহ নবী বলেন, আল মারআতু মা আহাব্বাহু, যার সঙ্গে তোমার মহব্বতের সম্পর্ক থাকবে, ভালোবাসার সম্পর্ক হবে।
আলেমের সঙ্গে যদি তোমার মহব্বতের সম্পর্ক হয়, ওই আলেম যদি জান্নাতের মধ্যে যায়, ওই আলেমের সঙ্গেই তোমার হাসর নাসর হবে।
আলেমের সঙ্গে যদি তোমার মহব্বতের সম্পর্ক হয়, ওই আলেম যদি জান্নাতের মধ্যে যায়, ওই আলেমের সঙ্গে তোমার হাসর নাশর হবে।
আর যদি মেসি আর নেইমারের সঙ্গে যদি তোমার মহব্বতের সম্পর্ক হয়, আর নায়ক নায়িকাদের মহব্বত তাদের সঙ্গেই যদি তোমার মহব্বতের সম্পর্ক হয়, তাদেরকে যদি তোমরা ফলোয়ার বানাও, তাদেরকে যদি ফ্যান আর ফলোয়ার বানাও, তাহলে তাদের সঙ্গেই তোমার হাসর নাসর হবে।
নেইমারের সঙ্গে যদি তোমার মহব্বতের সম্পর্ক হয়, আর নায়ক নায়িকাদের মহব্বত, তাদের সঙ্গে যদি তোমার মহব্বতের সম্পর্ক হয়, তাদেরকে ফলোয়ার বানাও, তাদেরকে যদি ফ্যান আর ফলোয়ার বানাও, তাহলে তাদের সঙ্গেই তোমার হাসর নাশর হবে, ঠিক না?
ঠিক কি না? যে আমাদেরকে এই দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে।
যে আমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে।
আমরা যখন ওই কবরের মধ্যে যখন মৃত ব্যক্তিকে যখন কবরের মধ্যে যখন নিয়ে যাওয়া হয়, যারা বহন করে নিয়ে যাইতেছে, আর ওই মৃত ব্যক্তিটা কিছু বলতে চাইবে কিন্তু বলতে পারবে না, কান্না করতে চাইবে কিন্তু কান্না তার কান্না শোনার মতন কেউ থাকবে না।
আমরা যখন ওই কবরের মধ্যে যখন মৃত ব্যক্তিকে যখন কবরের মধ্যে যখন নিয়ে যাওয়া হয়, যারা বহন করে নিয়ে যাইতেছে, আর ওই মৃত ব্যক্তিটা কিছু বলতে চাইবে কিন্তু বলতে পারবে না, কান্না করতে চাইবে কান্না তার কান্না শোনার মতন কেউ থাকবে না।
দুনিয়ার মধ্যে আপনার ঘরের মধ্যে আগুন লেগেছে, দুনিয়ার মধ্যে আপনার ঘরের মধ্যে আপনার আগুন লেগেছে, আপনি চিৎকার করার কারণে হাজার মানুষ শত মানুষ আপনাকে ঘর থেকে বাঁচানোর জন্য, আগুন নিবানোর জন্য আসবে, কিন্তু আপনি মরে যাওয়ার পর আপনার কবরে আগুন লাগবে, ওই আগুন নিবানোর জন্য কেউ আসবে না, ওই আগুন নিবানোর জন্য আপনাকে কেউ রক্ষা করতে পারবে না।
দুনিয়ার মধ্যে আপনার ঘরের মধ্যে আগুন লেগেছে, দুনিয়ার মধ্যে আপনার ঘরের মধ্যে আপনার আগুন লেগেছে, চিৎকার করার কারণে হাজার মানুষ শত মানুষ আপনাকে ঘর থেকে বাঁচানোর জন্য, আগুন নিবানোর জন্য আসবে, কিন্তু আপনি মরে যাওয়ার পর আপনার কবরে আগুন লাগবে, ওই আগুন নিবানোর জন্য কেউ আসবে না, ওই আগুন নিবানোর জন্য আপনাকে কেউ রক্ষা করতে পারবে না।
তখন আপনি চিৎকার মারবেন, চিৎকার শোনার কেউ থাকবে না, জিন আর ইনসান ব্যতীত সকলে আপনার আওয়াজ শুনতে পাবে, আপনার চিৎকারের আওয়াজ শুনতে পাবে, কিন্তু জিন আর ইনসান শুনতে পারবে না।
তখন আপনি চিৎকার মারবেন, চিৎকার শোনার কেউ থাকবে না, জিন আর ইনসান ব্যতীত সকলে আপনার আওয়াজ শুনতে পাবে, আপনার চিৎকারের আওয়াজ শুনতে পাবে, কিন্তু জিন আর ইনসান শুনতে পারবে না।
আপনি কিছু বলতে চাইবেন, কিছু বলার সময় থাকবে না।
আপনি কিছু বলতে চাইবেন, কিছু বলার সময় থাকবে না, ওই কবরের মধ্যে নামায় দেওয়া হবে।
ওই কবরের মধ্যে যখন নামায় দেওয়া হবে, এবার বান্দা দেখতে পাবে।
এবার বান্দা দেখতে পাবে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গুনাহগারদেরকে যখন কবরের মধ্যে যখন নামায় দেওয়া হয়, গুনাহগাররা তাদের ঠিকানা দেখতে পাবে জাহান্নামের মধ্যে।
হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গুনাহগারদেরকে যখন কবরের মধ্যে যখন নামায় দেওয়া হয়, গুনাহগাররা তাদের ঠিকানা দেখতে পাবে জাহান্নামের মধ্যে। গুনাহগাররা তার ঠিকানা যখন জাহান্নামের মধ্যে দেখতে পাবে, দেখার পরে আল্লাহর কাছে বলবে, ওগো রব্বুল আলামিন, আপনি আমার একবার সুযোগ দেন, আপনি আমাকে একবার সুযোগ দেন, আমি যেন আবার দুনিয়ার মধ্যে গিয়ে তওবা ইস্তিগফার করে আমি আমার আমল দিয়ে আমার জীবনটাকে পরিপূর্ণ করতে পারি।
গুনাহগাররা তার ঠিকানা যখন জাহান্নামের মধ্যে দেখতে পাবে, দেখার পরে আল্লাহর কাছে বলবে, ওগো রব্বুল আলামিন, আপনি আমার একবার সুযোগ দেন, আপনি আমাকে একবার সুযোগ দেন, আমি যেন আবার দুনিয়ার মধ্যে গিয়ে তওবা ইস্তিগফার করে আমি আমার আমল দিয়ে আমার জীবনটাকে পরিপূর্ণ করতে পারি।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যেই সময়টা দিয়েছি, তোমাকে দুনিয়ার যেই হায়াতটা দিয়েছি তা পূর্ণ করেছো, এখন আর সময় নাই, এখন তোমার আর কোনো সুযোগ নাই, দুনিয়ার হায়াতের জিন্দিগি তোমার পূর্ণ হয়ে গিয়েছে, এখন আর সুযোগ দেওয়া যাবে না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে সময়টা দিয়েছি, তোমাকে দুনিয়ার হায়াতটা দিয়েছি তা পূর্ণ করেছো, এখন আর সময় নাই, এখন তোমার আর কোনো সুযোগ নাই, দুনিয়ার হায়াতের জিন্দেগি তোমার পূর্ণ হয়ে গিয়েছে, এখন আর সুযোগ দেওয়া।